নমস্কার বন্ধুরা, শ্রাবণীস কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আলুর মুচমুচে মোগলাই পরোটা আজ আমি বানিয়ে দেখাবো, আলুর মুচমুচে মোগলাই পরোটা। আর এইভাবে যদি আলুর মোগলাই পরোটা তৈরি করেন, খেতে যেমন সুস্বাদু হবে আর তেমনই হবে লোভনীয়। আর একবার বানিয়ে খেলে রোজ খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা ঝটপট তৈরি করি। তো এই রেসিপি তৈরির জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি দুই বড় চামচ সাদা তেল। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে হাতের মধ্যে ডলে ডলে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। দেখুন, মুঠি খুললে দলা পাকিয়ে যাচ্ছে, ঠিক এরকমভাবে মিশিয়ে নিতে হবে। এবার জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। তো অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। আর এই ডোটা খুব শক্তও হবে না আর খুব নরমও হবে না। ঠিক যেমন লুচি তৈরির জন্য আমরা ডো তৈরি করি, ঠিক সেরকমভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আলুর পুর তৈরি করে নেব। ততক্ষণ এটা রেস্টে রেখে দিচ্ছি। এখানে দুটো সেদ্ধ আলুকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আপনারা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি একটা কুচনো ছোট পেঁয়াজ। আপনারা পেঁয়াজ খেতে না চাইলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি দু তিনটে কুচনো কাঁচা লঙ্কা আর স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো আর সবশেষে দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা কুচি। এবার আলুর সাথে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এই আলুর মশলাটা এমনি খেতেও খুব ভালো লাগে, ভীষণ টেস্টি হয়। খুব ভালো করে আলুটা মেখে নিলাম। এবার ময়দাটা আরেকবার ভালো করে মেখে নিচ্ছি। এবার ময়দা থেকে লেচি কেটে নেব। মোগলাইয়ের আকারটা আপনারা নিজেদের পছন্দ মতো ছোট বা বড় করে তৈরি করে নেবেন। বন্ধুরা, খুবই সহজভাবে এই মোগলাই পরোটাগুলো তৈরি করা যায় আর এর জন্য বিশেষ কিছু উপকরণও লাগবে না। এবার লেচিটা বেলে নিচ্ছি। তো আপনারা তেল দিয়েও বেলে নিতে পারেন, আমি সামান্য ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। আর বেলার সময় যতটা সম্ভব এটা পাতলা করে বেলে নিতে হবে, তাহলে কিন্তু বেশ মুচমুচে পরোটাগুলো তৈরি হবে। দেখুন, এইরকম পাতলা করে বেলে নিতে হবে। এবার যে আলুর মশলাটা তৈরি করেছি সেটা থেকে দুই চামচ আলুর মশলা এর মাঝখানে রেখে দিচ্ছি।
সামান্য এরকমভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার ধারের অংশ এইভাবে ভাঁজ করে নিচ্ছি। একইভাবে আরেকটা ধারের অংশ ভাঁজ করে নিচ্ছি। হাত দিয়ে এরকম একটু চেপে চেপে দিতে হবে। এবার আঙুলে সামান্য জল লাগিয়ে এই দিকের অংশটা একইভাবে এরকমভাবে ভাঁজ করে নিতে হবে আর এরকম একটু চেপে দিতে হবে, তাহলে ভাজার সময় পরোটাগুলো খুলে যাবে না। তো এরকমভাবে আমি পরোটা তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা পরোটা তৈরি হয়ে গেল। এবার এটাকে ভেজে নেব। তো এর জন্য আমি গ্যাসের মধ্যে আগে থেকে তেল গরম হতে দিয়েছিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো পরোটার যে পিঠটা ভাঁজ করে নিয়েছি সেই পিঠটাই কিন্তু তেলের মধ্যে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামের মধ্যেই রাখতে হবে, তাহলে পরোটাগুলো মুচমুচে করে ভাজা হবে। এবার এই গরম তেলটা অল্প অল্প করে নিয়ে পরোটার উপর ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন পরোটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার আরেকটা পিঠ ভেজে নেব। তো এরকম দুই পিঠ উল্টে আমি পরোটাটা মুচমুচে করে ভেজে নিলাম। এবার তেল থেকে তুলে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন পরোটাটা কতটা মুচমুচে করে ভাজা হয়েছে। তো এইভাবে আমি বাকি পরোটাগুলো একটা একটা করে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।